প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান হচ্ছে খাগড়াছড়ি জেলার লক্ষ্মীছড়ি উপজেলাতে। তো এখন বেলা বাজে সকাল 7:30। তো 7:30টার ভিতরেই বাজারটি চালু হয়ে গেছে। আর এখানে হিউজ পরিমাণ আপনার হলুদ আসে, শুকনো হলুদ। আর শুকনো হলুদের জন্য এই হাটটি কিন্তু মোটামুটি বিখ্যাত। সিজনে আপনার ভালো পরিমাণে এখানে কৃষকেরা নতুন ফসল নিয়ে আসে এই হাটে বিক্রির জন্য। তো আপনারা যারা পাহাড়ের হলুদ পছন্দ করেন তাদের জন্যই আসলে মূলত আমার ভিডিওগুলো করা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলেন আজকে আমরা কিছু দাম আপনাদেরকে জানাই এবং আপনারা কিভাবে আসবেন এই হাটে পুরো ভিডিওতে ইনশাআল্লাহ আমরা তথ্য দিয়ে থাকবো কিভাবে আসবেন এই হাটে। তো চলেন আমরা ভিডিওটা স্টার্ট করি। হচ্ছে কালার কন্ডিশন। দাদা দাম কেমন চলে? দাম কেমন আজকে বাজারে?
৭,৫০০।
৭,৫০০।
৭০০, ৬০০ এলি।
তো এবার এই দামে কি বিক্রি করে কি আপনাদের লাভ হয়?
লাভ তো হয় নাই, লাভ হয় না তো, দামটা বেশি।
লাভ তো হয় না। তো আসলে হলুদের পর্যাপ্ত পরিমাণ অনেক খাটনি, তো সেই হিসাবে কিন্তু লাভ খুবই কম হয়। তো আরও দাম কমে গেল। তো হয়তো দু এক বাজার এই ধরনের থাকতে পারে। তো তারপরে হয়তো বাজার আবার আপনার চালু হতে পারে ভালো দামে। তো এই হাটটিতে আপনারা যারা আসবেন তারা কিভাবে আসবেন ভিডিওর শেষে অবশ্যই থাকবে। তো আমরা কিছু কোয়ালিটি সম্পন্ন আমরা হলুদ দেখব এবং বিশেষ করে একটা ইনফরমেশন দিই আপনাদেরকে, এই হাটে কিন্তু আপনার শিলং হলুদটা খুবই কম। এখানে যাই দেখতেছেন আপনারা হচ্ছে যে পাবনাই হলুদটাই এখানে বেশি। একটা কোয়ালিটি। দাদা এটা কি পাবনাই না?
না, শিলং শিলং
এটা হচ্ছে পাবনা, কালার খুব সুন্দর। এটা দাম কত দাদা?
হ্যাঁ, ৮.৫০, ৮.৫০।
দাম কত? ৮.৫০ চাইতেছেন? ৮,৫০০ টাকা চাইতেছে, ৬,০০০ মূলাচ্ছে আর কি। তো আসলে আজকে বাজারেও হলুদ মোটামুটি অনেক ভালো হলুদ আসছে, আর পুরো হাটে কিন্তু একদম জাম।
তো আমাদের পুরাতন চ্যানেলগুলো তো আমরা কিন্তু দেখাতাম আপনাদেরকে হলুদের কেমন বাজার যাচ্ছে। তো দেখেন বাজারের পরিস্থিতি, বাজারে প্রচুর পরিমাণ আপনার হলুদ এসেছে, কিন্তু বিক্রি হচ্ছে কম, কারণ কৃষকের দাম হচ্ছে না। ভালো আছেন? তো কি অবস্থা আজকের হাটের, মালের কেমন দাম?
হ্যাঁ, দাম তো কমে গেছে।
দাম তো কমে গেছে 10,000 থেকে আস্তে আস্তে এখন আজকের বাজার কত চলে?
এখন তো 6,000 মূল্য।
6,000 মূলাইতেছে। তো এতে কি আপনারা বিক্রি করতেছেন নাকি না বিক্রি করা বন্ধ করছেন?
একটু সাইজ দাম কত যায়?
এ হচ্ছে ওনার কোয়ালিটি, দেখেন কালার কিন্তু খুবই সুন্দর। আমি যদি হাতে নিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন কালার কন্ডিশন ভালো এবং মালের ক্যাটাগরিও ভালো। এটা কত মূলাইতেছে? 6,000?
6,800 মূল্য।
6,800 মূলাইতেছে। কত হলে বিক্রি করবেন?
800।
8,000।
হ্যাঁ।
8,000 হলে 200 টাকা কেজি পড়ে।
হ্যাঁ।
তো আসলে কিছু করার নাই, কারণ কৃষকের সবসময় লসটাই বেশি হয়, লাভের চেয়ে লসটাই কৃষকের বেশি। কারণ হচ্ছে মানে আপনার যে পরিমাণ হলুদে আপনার কস্টিং খরচ, তো ওই হিসাবে কিন্তু আপনার কোনো দিকে পথা মিলে না আর কি কৃষকের। তো আজকে বাজারে প্রায় দামই হচ্ছে আপনার 8,000 এবং 8,000 থেকে কম। তো এরকম সবসময় থাকে না, আপনার মাঝে মাঝে দাম কমে যায়। আর আরেকটা সিস্টেম হলো পাহাড়ের বাজারগুলোর আপনার অতিরিক্ত যখন আপনার বাজারে হলুদ আসে তখন একটু বাজারটা একটু ডাউন হয়। তো দেখেন খুব প্রচুর পরিমাণ জাম। তো আমরা আরো কয়েকটা কোয়ালিটি দেখবো ভালো মানের। ও এখানে প্রচন্ড জাম। এই হচ্ছে আরেকটা কোয়ালিটি পাবনায়া। এটা কত দাম চাচ্ছেন দাদা? 8,000 না? এই যে 8,000 টাকা চাচ্ছে, কোয়ালিটি ভালো মোটামুটি। তো এই যে জ্যাম, তো আপনারা যারা এই হাটে আসতে চান তারা আসবেন প্রথমত মানিকছড়ি উপজেলাতে, এবং মানিকছড়ি থেকে আপনাদের আসতে হবে এই লক্ষ্মীছড়ি হাটে। আর বাইরের পাইকারদের কিছু এই বাজারের নিয়ম আছে, সেটি হলো এই বাজারের কিছু ইয়ে আছে, এগুলো আপনারা জেনে শুনে আসতে হবে, যেটা আমি এখন আপনাদেরকে ক্লিয়ার বলতে পারি না। তো আপনারা ভালোভাবে আগে যাচাই করে তারপরে আসবেন এই হাটে। তো এখানেই মুখে ঢুকতে এখানে আছে কিছু কোয়ালিটি, রঙও সুন্দর, এই কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি। হাকি বা কত দাম?
দর হইম না বেজন হইম?
বেচা হতো
7,900।
7,900 টাকা হচ্ছে বেচা।
এই হচ্ছে বাজারের অবস্থা, এই যে দেখেন আরো মাল আসতেছে। তো ইনশাল্লাহ আপনাদের আশা করি একটা আইডিয়া হয়েছে। তো এই ছিল আজকের মতো এই লক্ষ্মীছড়ি হাটের একটা ইনফরমেশন দেওয়ার মতো। এই ভেজাল, মহা ভেজাল। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন নতুন উদ্যোক্তাদের হাতে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো বাজারে। আল্লাহ হাফেজ।